একসময় আলোর উৎসব হোক বা কোনো ঘরোয়া পুজো, সব অনুষ্ঠানেই আলোর রশ্মি বয়ে আনত মৃৎশিল্পীদের তৈরি মাটির প্রদীপ। পাশাপাশি বাড়ির অনেক কাজেই ব্যবহৃত হতো মাটির তৈরি জিনিসপত্র। বর্তমান ডিজিটাল যুগে এসে এলইডি লাইটের আলোর কাছে হার মানতে বসেছে মাটির তৈরি প্রদীপ। সেভাবে আর বিক্রি নেই কষ্ট করে তৈরি করা মাটির জিনিসপত্রের। অরণ্য ঘেরা jhargram জেলার বহু গ্রামের মানুষ হাতের নানান জিনিস তৈরি করেন আর তা বিক্রি করেই তাদের জীবনযাপন চলে। টান পড়েছে রুজি রোজগারে। jhargram জেলার সাকরাইল ব্লকের নয়াগা গ্রাম, এখানেই বসবাস করেন প্রায় একশো থেকে দেড়শোটি কুম্ভকার পরিবার।
হুম। এই যে আমরা যে মাটির ব্যবসা করছি, এখন তো চলছে নি, সবই তো প্লাস্টিকের জিনিস উঠছে। আর কী করে আমাদের সংসার চলবে? আর টুকটাক যা হোক এরকম করে আর কি, গরিব মানুষ তো। আর আপনারা যদি কিছু সাহায্য করেন আর তাহলে ভালো হয় আর কি। আবারও তো কমে গেছে, আর এখন তো হচ্ছে না, এইটার উপরে কিছু সংসার চলে।
এ বিষয়ে সাকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ জানান, পশ্চিমবঙ্গ সরকারের যে সকল সুযোগ সুবিধা রয়েছে, যারা সেগুলি পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়ার ব্যবস্থা করা হবে। পাশাপাশি শিল্পী ভাতা রয়েছে সরকারের পক্ষ থেকে, সেগুলোও তাদেরকে করে দেওয়ার ব্যবস্থা করা হবে বলেই আশ্বাস দিয়েছেন তিনি।
এটুকুই বলা অ্যাজ বিডিও, আমাদের তো সমস্যার সমাধান জনসংযোগ প্রোগ্রাম চলছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, এবং আমরা চেষ্টা করছি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর, যার যেটা সমস্যা আছে সেগুলোর কাছে তাদের দিকে দিক নির্দেশ করার, তাদেরকে সাহায্য করার, সরকারি যেসব সাহায্যগুলো তারা পায়। এবং শিল্পী ভাতার জন্য আমরা আবেদনপত্র বিভিন্ন জায়গায় দিয়ে এসেছি। যারা হস্তশিল্পী কাজ করতেন বা যারা শিল্পী ভাতা পাননি এতদিন, তারা যাতে আবেদন জমা করতে পারেন। আপনি যে গ্রামটার নাম বললেন, আমরা সেই ব্যাপারটা অবশ্যই নজর দেব। আমি এই সপ্তাহের ভেতরেই সেটি গ্রামে যাতে সেখানকার মানুষজন শিল্পী ভাতা পায় সেটার ব্যাপারে বিশেষ টিম পাঠাচ্ছি, তাদের কি সমস্যা আছে।
প্লাস্টিক, ফাইবার, অ্যালুমিনিয়ামের দাপটে মাটির শিল্প প্রায় বিলুপ্ত। ফলে জেলার প্রতিভাবান মৃৎশিল্পীরা কেউ কেউ ইতিমধ্যেই ভিন্ন পেশায় চলে গিয়েছেন। তবে বিডিওর আশ্বাসের পর কিছুটা খুশি মৃৎশিল্পীরা। কবে তারা শিল্পী ভাতা পাবেন এখন সেই অপেক্ষায় রয়েছেন পরিবারগুলি। jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.